প্রতি বছরের মতো এবারও আম দেখতেছিলাম যে আম কিরকম ধরছে। মাশাল্লাহ মোটামুটি ভালোই ধরছে আম। এগুলো হচ্ছে আমরুপালি। চোখে পড়লো একটা পচা আম, তো এটা ছিঁড়ে ফেলবো। তো এই যে আমটা ছিঁড়তেছি, মানে আমটা পচে গেছে আর কি, ফেটে গেছে আর কি, হয়তো বা শিল পড়ছিল বৃষ্টি, সেজন্য না হয় পোকা ধরছিল। যাই হোক, কিন্তু আমরুপালি এগুলো কিন্তু প্রচুর মিষ্টি পাকলে, কাঁচা অবশ্য খাওয়া যায় না, প্রচুর টক। কুমড়া গাছের পাতাতে লতা পাতা একেবারে পেঁচে গেছে, কি আশ্চর্য বিষয় দেখেন। কুমড়ার জন্য গাছ ডালগুলো ঠিক মতো ইয়ে হয়ে পারলো না। ও সবজি, আম সবজি প্লাস প্লাস ফরমালিন মুক্ত। তো এগুলা ছাড়ানোর চেষ্টা করতেছিলাম আর আমগুলা দেখতেছিলাম কি অবস্থা। সামনে এগিয়ে যাচ্ছি, দেখি। হ্যাঁ, এটা হচ্ছে এবারই প্রথম ধরলো আম। এই গাছে আর কখনো আম ধরে না, এবারে প্রথম 2 বছর পরে ধরলো। তো আম মোটামুটি আল্লাহর রহমতে এই গাছে আম ভালোই ধরছে মাশাআল্লাহ। কিন্তু আম খেতে পান কেমন সেটা না পাকা বা না খাওয়া পর্যন্ত বোঝা যাচ্ছে না। এই যে দেখুন আমগুলা খুব সুন্দর বড় বড় টসটসা। দেখা যাক কি অবস্থা হয়। এই আমটার নামটাও জানি না, কেউ জানলে জানাবেন, ঠিক আছে? অবশ্যই মেনশন করে দিচ্ছি জহিরুলে, ঠিক আছে? জহিরুল তো আমের নামটা জানাচ্ছেন, ঠিক আছে? আচ্ছা, তারপর গেলাম হচ্ছে পাশের কাছে, এই যে আমরুপালি, এটাতে আম ধরে না, এবার একটা ধরছে নিচে। আর এটা হচ্ছে ওই যে একটা ধরছে। আর এটা হচ্ছে সামনে হচ্ছে 12 মাসে আম গাছ, এই যে এটা চিট চিট, এদিকে মানুষ চিট করছে। ওটা হচ্ছে বড়ই গাছ বনসুন্দরী, এটা হচ্ছে বারি ফোর আম গাছ, কাটা দিয়ে রাখছে যাতে কেউ ছিঁড়তে না পারে। এটা অবশ্য হাফ কেজির উপরে হবে এক একটা আম, খুব সুন্দর বারি ফোর, একেবারে গোলাকৃতি, গোলাকৃতি বললে বলবে একেবারে বইয়ের পাতার মধ্যে, বইয়ের পাতার মধ্যে যে ছবি যেরকম থাকে ঠিক সেরকম। খুব সুন্দর বিউটিফুল আম এবং খেতেও খুব সুস্বাদু বারি ফোর, ঠিক আছে? তো এই যে খুঁটি টুটি গাড়ি দেওয়া হয়েছে, আমের ভারে মানে নিচে আসা পড়ছিল। এই যে এখন আবার এই সেই গাছটায় চলে আসলাম আমগুলো দেখানোর জন্য। এই যে আমগুলো দেখেন, গ্রিন, ও খুব ফাইন mango, টসটসা mango, খেতে সুস্বাদু হলেই হয়। এই যে দেখেন দেখাচ্ছি, যদিও এটা ভিডিওতে ছোট দেখা যাচ্ছে কিন্তু আসলে এটা অনেক বড় বাস্তবে। যাই হোক, আমগুলো একটা ফ্রেশ নিট অ্যান্ড ক্লিন, জায়গাটাও ফ্রেশ নিট অ্যান্ড ক্লিন। এই জায়গাটা এক সময় হাগামোতা করে ছাদা পাতা অবস্থা ছিল, সেটাকে পরিষ্কার টরিষ্কার করে একেবারে ফলের গাছ বাগান বানিয়ে দেওয়া হলো, কিন্তু গিদর করা, ঠিক আছে? এটা আমি পরিষ্কার টরিষ্কার করে লোকজনকে নিয়ে পরিষ্কার টরিষ্কার করে এটা ই করছি।
পরিবেশ নিয়ে এসেছি আর কি। তো যাই হোক, পরিবেশ নিয়ে আসার পরে একটা বাগান করলাম, আমের বাগান, ছোট কয়েকটা গাছ লাগালাম। আম ভালোই, এখন কেমন হয়ে যায় না। যাই হোক, সবাই ভালো থাকেন, একটু মজা করলাম আপনাদের।